নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানাই। এখন আমরা চলে যাচ্ছি কলকাতার স্ট্র্যান্ড রোড ধরে। দূর থেকে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়ামকে। Eden Garden stadium, Howrah bridge মানেই শহর কলকাতা। আর এই শহরটা আমার খুব প্রিয় শহর, আমার প্রাণের শহর, আমার ভালোবাসার শহর। আজকে আমরা পঞ্চপাণ্ডব ও সঙ্গে তাদের সব কর্তামশাইরা মিলে চলছি ঘুরতে হুগলি জেলায় অবস্থিত চন্দননগরে। এই যে ইডেন গার্ডেন, আর বাদিকে এটা আকাশবাণী ভবন। কত ঘটনার সাক্ষী এই ইডেন গার্ডেন। আমরা চলে এসেছি প্রায় হাওড়া ব্রিজের কাছাকাছি। বাঁদিকে দূর থেকে দেখা যাচ্ছে হাওড়া স্টেশনকে। কত ঘটনার সাক্ষী এই হাওড়া ব্রিজ। চলে এসেছি হাওড়া স্টেশনে। সদা ব্যস্ত এই হাওড়া স্টেশন। এসেই সবাই মিলে ছবি তুলে নিলাম। তবে এখনও মিতালি ও কাকলি এসে পৌঁছায়নি। ওই যে মিতালি, ওই যে বলছি মলয় আর পার্থ তো এবার নিচে থাকবে। আয়, আসছে। পার্থদাও মলয় গেছিল চা খেতে, ওদিকে ট্রেনের সময় হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ফোন করে রুমা ডেকে নিল। যদি ট্রেনটা ছেড়ে দেয় তাহলে তো পরের ট্রেন পেতে পেতে অনেকটাই দেরি হয়ে যাবে। আজকের স্পেশাল মেনু শীতল শুটকির চাটনি। কলকাতা থেকে চন্দননগরের দূরত্ব প্রায় সাতচল্লিশ কিলোমিটার। পৌঁছে গেছি চন্দননগর স্টেশনে। হঠাৎ করে স্টেশনের বাঁদিকে দেখি একজন কুর্তি বিক্রি করছেন। চন্দননগর বিখ্যাত মা জগদ্ধাত্রীর পুজোর জন্য। সামনে বসবি? চন্দননগর স্টেশন থেকে বেরিয়ে অটো ধরে সোজা চললাম পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের অধীনে আলো রিসর্টে।
আমাদের যাত্রা শুরু,
যাত্রা শেষের পথে।
চন্দননগর আলো।
হুগলি নদীর তীরে হুগলি জেলায় অবস্থিত এই চন্দননগর। আমরা পৌঁছে গেছি আলো রিসর্টে।
এই একদম একদমই কাছে রে। বাইরে বেশ চড়া রোদ, গরমও বেশ, তাই একটু ঠান্ডা নিয়ে নেওয়া হলো। ভেতরে আসতেই মনটা ভরে গেল পাখির ডাকে। চারিদিকে সবুজ আর সবুজ, পাখির ডাক, অসাধারণ এক মনোরম পরিবেশ এই আলো রিসর্টে।
আমি
আম কাসুন্দি,
দারুণ।
বাহ কি সুন্দর! ওই যে বললাম চারিদিকে সবুজ বনানী। বাহ কি সুন্দর কোকিল ডাকছিল। চারিদিকে খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো হয়েছে এই রিসর্টটাকে। এসে গেছি আলো রিসর্টের সামনে, এবার ভেতরে গিয়ে একটু বিশ্রাম নেব। যে সব বসে গেছে এখানে। হুম। ডান দিকে পায়জামা পাঞ্জাবি পরা দিবাকর দা, পাশে ওনার কলিগ যিনি এই আলোতেই দায়িত্বপ্রাপ্ত। এই দিবাকরদার জন্যই কিন্তু এত সুন্দর রিসর্টটা দেখতে পেলাম। হ্যাঁ চলো চল। পঞ্চপাণ্ডব মিলে লিফটে উঠেই ছবি তুলে নিলাম, আর এই সময়টাকে বেঁধে রাখলাম মুঠোফোনের ক্যামেরায়। উপরের থেকে রিসর্টটাকে দেখতে আরও সুন্দর লাগছিল, ক্লক টাওয়ারটা তো অসাধারণ লাগছিল। আমাদের রুম নাম্বার এ টেন। এই হলো আলো রিসর্টের ঘর। হাতে দু তিন দিন ছুটি থাকলে অনায়াসেই আসা যায় এখানে, এবং মনটাও ভালো হয়ে যায় এখানের পরিবেশ দেখে, এখানের এই পাখির ডাকে। লেক আছে? ও ওই যে লেক আছে একটা। এখন যেতে পারবি না, এখন গরম হবে। ঠান্ডা থাকবে। সত্যি আমরা এই ষষ্ঠ পাণ্ডব, থুড়ি পঞ্চপাণ্ডব। এক স্কুল, এক পাড়া, এক কলেজ, মানে ভাবা যায় না আজকে কত বছরের বন্ধুত্ব। ঘরে ঢুকেই আমরা কিন্তু শুরু করে দিলাম গপ্প।
বেশ জার্নি হয়েছে আমাদের, খিদেও পেয়েছে, তাই চলে গেলাম আলোর রেস্টুরেন্টে। বিশাল এক হলঘর, কাঠের আসবাবপত্র দিয়ে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। এই প্রথম ওমের বাবা আমাদের সাথে ঘুরতে আসলো, মানে আমাদের পঞ্চপাণ্ডবের সাথে ঘুরতে আসলো। এই বেরি মানে কি ইয়ে বেরি ভাল লাগবে,
বেরি বেরি কেন ভালো লাগে?
দিয়ে দিয়েছে। গত বছর আমরা গেছিলাম সবুজ দ্বীপে, তবে তখন ওমের বাবা যায়নি, অফিসের ছুটি কম থাকায় ওকে ফিরে যেতে হয়েছিল আগরতলায়। চলে এসেছে সবার জন্য শীতল পানীয়। এই শীতল পানীয়টা পান করে সবাই মিলে আগে শরীরটাকে শীতল করি। ভগবান,
না না, রিফ্রেশিং আছে। আমরা আমরা কিনা দেখ, তাহলেই হয়ে গেল।
শীতল পানীয় খেয়ে শরীর শীতল করার পরেই চলে আসলো লুচি, ছোলার ডাল, আলুর তরকারি, কলা, মিষ্টি, ডিমের অমলেট। সবাই মিলে এইভাবে বসে একসাথে খাওয়ার মজাই আলাদা। তার মধ্যে খাবার যদি হয় অত্যন্ত সুস্বাদু। সত্যি ছোলার ডাল, লুচি, আলুর দম সবই হয়েছিল দারুণ। দিন না, তুমি নেবে না? তুমি নাও।
আমি দুটো নিয়ে নিয়েছি।
ও দুটো নিয়ে নিয়েছো, হয়ে গেছে, ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে চলছে আড্ডা। তবে হ্যাঁ, চা খাওয়া এখনও বাকি, এরপরেই আসবে চা। আর এনাকে দেখুন, কলা হাতে নিয়ে বসে আছে, খাবে কি খাবে না ভাবছে। আমাদের পঞ্চপাণ্ডবের এক মিষ্টি পাণ্ডব মিতালি। এবার এসলো চা।
আমি এমনি লাল চাটাই বেশি, দুধটা একদমই
না, দুধ চা খাই না, লাল চাই খাই, কিন্তু খাচ্ছি আজকে আর কি।
ওই যে ওইখানে।
ও তোরা চায়ের সাথে অমলেট।
আমাদের ওজন বাড়ায়, আমাদের খাওয়ার মধ্যে যে সুগার পার্সেন্টেজটা আছে ওইটা আমাদের ওজনটা বাড়ায়।
না না, মেশিন কিনেছি বাড়িতে, ওজন কমাতেই।
রুম নাম্বার এফ টেন মনে হয়।
A ten, A ten.
A ten, A ten, আমাদের এ টেন। কি নিকেছ? বহু বছর বাদে এরম একটা ছবি তোলা হলো। ভগবানের কাছে বলি আমরা সবাই যেন সুস্থ থাকি। মাঝখানে হালকাভাবে একটু খেয়ে নিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর চিজ বল।
আর ঘুমোতে এসছি, আর কোনো কাজে আসিনি। এখন বাজে দুপুর আড়াইটে, চলে এসছি দুপুরের খাবার খেতে। বাইরে বেশ গরম, বেশ তাপ। খেয়ে একটু গল্প করে রোদের তাপটা কমলে আলো রিসর্টের বাকি অংশটা ঘুরে দেখে নেব। এখানকার স্টাফিদের ব্যবহার অত্যন্ত ভালো, খাবার দাবার খুবই ভালো, আর এখানকার পরিবেশটা তো ওই যে বললাম অত্যন্ত মনোরম। দুপুরের খাবারে ছিল বেগুন ভাজা, ডাল, আলু পোস্ত, দই কাতলা, চাটনি। রুমা, তুই না বলছিলি খাবি না? তুই না বলছিলি খাবি না?
কি খাবো না?
এই যে ভাত খাবি না বলছিলি, পেটে খিদে নেই। ও হ্যাঁ, তার সাথে ছিল স্যালাড। চলে এসছে আলু পোস্ত আর ভাত।
নিজেদের সার্ভিস করে
না না, ওরাই করে দেবে।
হয়ে গেছে।
ওরা করে দেবে।
প্রথমেই আমি নিয়ে নিলাম স্যালাড। স্যালাডের মধ্যে শসা, পেঁয়াজ কিন্তু আমার খুব পছন্দের, আর ওনারাই সব কিছু বেড়ে দিলেন।
আমাকে দেয়নি, মানে ওকে সার্ভ করে
বাবা, ব্যাস খেয়ে নি, আর দিও। এই পোস্তটা কিন্তু বেশি এসছে, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডাল বেগুন ভাজা।
হ্যাঁ কই
ভাজাটা দিয়ে দে না ওদিকে, ওরা বেগুন ভাজা পায়নি।
রান্না হয়েছিল দারুণ, আর মটরশুঁটি দিয়ে মুগ ডালটা অসাধারণ, পোস্তটাও ছিল অসাধারণ। সব কিছুর জন্য ধন্যবাদ জানাই দিবাকর দাকে, অবশ্যই সুজিকে। আর দই কাতলার কাতলা মাছ অসাধারণ।
আছে ওইখানে অমিতদার।
না না, এটা পেটি না তো,
না, দশ পিস, দশ পিসই আছে।
কিন্তু হলে কি হবে, বড় বড় বড়।
এক পিস মনে হয় কেউ খাবে না, নয় পিস।
বাবা, কালকে তোমার হ্যাঁ ও
দই কাতলা না এটা?
ভালো হয়েছে? হ্যাঁ দারুণ লাগছে।
উমেন্স ডেটা ভালো, দারুণ।
দই কাতলাটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে।
হ্যাঁ এক্সট্রা আছে, আপনি খেয়ে নিন না।
খাওয়া হয়ে গেছে কাতলা?
রুমারটা আপনি খান, মাছটা বেশি খায় খাবে।
খান। চাটনি দিয়েছে? চাটনি?
হুম।
এই মিতালি, আজকাল দিনে যে বিয়ে বাড়িগুলো অনুষ্ঠান হয় না, সেখানে না খাওয়া
হুম,
কিছু খাওয়া যায় না,
যায় না,
না না, প্রচুর প্রচুর।
এত খাওয়ার পরে না এক তুই হাতে করে করে ভারী প্লেট আসে।
খাওয়া যায় না।
খুব আনন্দ করে মজা করে সবাই মিলে খেলাম। ওই যে বললাম, সবাই মিলে বসে খাওয়ার মজাই আলাদা। আর এই দিনটাকে মনের মণিকোঠায় রেখে দেব সযত্নে। মুখশুদ্ধিতে পেয়ে গেলাম মিছরি মৌরির জুটিকে। ওপরে যাবি? মনে আবার কোথায় গেল? চল যা।
দাঁড়িয়ে আছে।
এই একটু পরে। হ্যাঁ ভীষণ গরম, রোদ দেখ, রোদ দেখ। হুম,
ওটাই টেরিস্ট।
সবাই মিলে দাঁড়িয়ে বারান্দায় একটা ছবিও তুলে নিলাম। তবে শীতকালে আসলে বেশি মজা লাগবে।
Happy women's day.
আমরা সবাই ছোটবেলার বান্ধবী, ওনারা কিন্তু কেউ কারো ছোটবেলার বন্ধু নন। তারপরে ওনারা যে আনন্দ করছেন সেটা দেখে আমাদের সবার খুব খুব ভালো লেগেছে। আহা, আজকে স্পেশাল সব পার্সেন। হ্যাঁ হ্যাঁ চলেন। বাহ, কি সুন্দর করে সাজানো আলোগুলো, মনে হচ্ছে যেন পুরো বাবুই পাখির বাসা।
পারমিতা এখানটা তোল। দুজনে তুলি। চলে গেল।
এবার ওদেরকে তোলো।
জোরে করে ধরিয়ে টরিয়ে ধরুন, তবে তো মনে হয়
রেডি।
না আছে।
এই জায়গাটা এতটাই সুন্দর যে সবাই মিলে এখানে ছবিও তুলে নিলাম। তবে হ্যাঁ, লেকটা দেখা কিন্তু এখনও বাকি, চলে যাব লেকটাকে দেখতে। সোজাটা দিয়ে সোজা এখানটা দিয়ে চল না। হ্যাঁ, লেকটা উপর থেকে যে দেখলাম।
আমরা দৌড়ে দৌড়ে লেক দেখতে যাচ্ছি।
হ্যাঁ আয় আয়, তাড়াতাড়ি আয়।
রুমা জলদি আয়।
লেকের দিকে যেতে যেতে হঠাৎই চোখে পড়ল টুকটুকে কমলা রঙের অস্তমিত এই সূর্যি মামাকে। এত সুন্দর লাগছিল কি বলবো। এদিকটা তো খুব সুন্দর। অবশেষে এসে পৌঁছালাম লেকের ধারে। সবাই মিলে ছবিও তুলে নিলাম। এই যে লেকটা। তবে লেক দেখার পাশাপাশি উপরি পাওনা হিসেবে জুটল অস্তমিত টুকটুকে কমলা রঙের সূর্যি মামাকে। পাটে বসা সূর্যি মামার আলোয় লেকের জলও হয়ে উঠেছিল মোহময়ী। আর বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে ট্রেন মিস করব।
তবে আমি আর মিতালি মিলে টুক করে আর একটু ঘুরেও নিলাম, দুজনে আবার ছবিও তুলে নিলাম। ওই যে ওরা আমাদের জন্য অপেক্ষা করছে। একটা গোটা দিন যদি এখানে থাকতে পারতাম খুব ভালো লাগতো। দেখা যাক, পরে নাহলে ছেলে মেয়েদের নিয়ে আসবো। ধন্যবাদ দিবাকরদাকে ও সুজিকে এত সুন্দর একটা ট্রিপ উপহার দেওয়ার জন্য। হ্যাঁ বস, একটু ধাক্কা দেন না কেউ, ধাক্কা দিতে পারছি না।
আমার ধাক্কা আমি ভিডিও দিচ্ছি।
দোলে দোলে দোলে। মনে এক রাশ আনন্দ নিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। চন্দননগর থেকে ব্যান্ডেল হয়ে সেখান থেকে এক্সপ্রেস ট্রেন ধরে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। চন্দননগরের একটা ছোট্ট ইতিহাস মনে পড়ে গেল। ষোলোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার নবাব ইব্রাহিম খানের অনুমতি নিয়ে ফ্রান্সের বাসিন্দারা ব্যবসা বাণিজ্যের জন্য এখানে একটা ফ্রান্স কলোনি গড়ে তোলেন। তখন থেকেই চন্দননগর বিখ্যাত। সবাই মিলে আবারও টোটো করে চললাম চন্দননগর স্টেশনের উদ্দেশ্যে। তবে চন্দননগর স্টেশন থেকে আলো রিসর্টের দূরত্ব খুব একটা বেশি নয়। ইচ্ছা আছে পরে আরেকবার আসার, আসলে পরে চন্দননগরের বিখ্যাত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব। ট্রেনে উঠেও চলেছে আমাদের গপ্প আর গন্তব্য ব্যান্ডেল স্টেশন। পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশনে, ট্রেনও চলে এসেছে প্ল্যাটফর্মে। তবে সবার মনটা একটু খারাপ। সকালবেলা যেমন আনন্দ হচ্ছিল, যাব ঘুরবো আনন্দ করব, সবার মনটা এখন সামান্য বিষণ্ণ। তবে আমি তো ফিরে যাব আগরতলা, ওরা সামনের মাসে হয়তো যাবে তারাপীঠ। সুজি ও রুমাকে টাটা করে আমি কাকলি মিতালি নামলাম দমদমে। ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা টাটা টাটা, আবার দেখা হবে। হ্যাঁ।